কমলিনিকে অপমান করায় সহ্য করতে না পেরে চন্দ্র আর রশ্মিকে বাড়ি থেকে বের করে দিল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখতে পাবেন নিখিল চন্দনকে বলছে, আসলে জানেন কি আপনি আঙ্কেল, আপনি না ক্রিমিনাল টাইপের লোক, এর জন্যই এই সমস্তটা করছেন। এত কথা সবাই আপনাকে শোনাচ্ছে, তারপরও আপনি কেন এখান থেকে যাচ্ছেন না বলুন তো? আপনি কেন কেন আমাদের এই অনুষ্ঠান, কাকিমার অনুষ্ঠানটা কেন নষ্ট করলেন বলেন? আমরা এত শখ করে কাকিমাকে সারপ্রাইজ দিব বলে অনুষ্ঠানের আয়োজন করেছি, আর সেখানে কি না আপনার জন্য সব কিছু মাটি হয়ে গেল। এই সমস্ত না সহ্য করা যাচ্ছে না। আর তখন ক্রিমিনাল বলায় এদিকে রেগে যায় চন্দ্র। চন্দ্র তখন বলে, একদম চুপ তুমি, তুমি অনেক কথা বলেছো। কে তুমি? হ্যাঁ, এই বাড়ি কেউ তো হও না, এখন ওই বাড়ি বউ না হতেই তুমি এত কথা বলছো। আর তখন বাবিনকে বলে, বাবিন তুই এই মেয়েকে বিয়ে করিস না, এই মেয়েকে বিয়ে করলে দেখবি তুই জ্বলে পুড়ে মরবি, এই মেয়ে একটা একদমই ভালো নয়, মেয়েটা অনেক চোচকামি করে। আর তখন এই সমস্ত বলে কিছুতেই সহ্য করে না বাবিন। বাবিন তখন বলে, খবরদার বাবা, তুমি একটা কথাও বলবে না। তোমাকে যে ক্রিমিনাল বলেছে না, একদম ঠিক কাজই করেছে, আমিও সেটা বলতাম, কিন্তু তোমাকে বলতেও আমার কেমন যেন লাগে। এদিকে রেশমি সেই মুহূর্তে দেখা যাবে অনেক কথাই বলতে থাকে আর বলে, তোমাদের মাথাটা যেন কমলিনী একদম কিনে নিয়েছে, বুঝতে পেরেছো? তার জন্য না তোমরা বুড়ির কোনো দোষই দেখতে পারছো না, বুড়ি যেটা করছে সেটাকেই তোমরা মেনে নিচ্ছ, মনে করছো যে ওটাই বুঝি ঠিক, রাইট। আর তখন বলে, বুড়ির চরিত্রের দিকে একবার কি তোমাদের নজর পড়ে না? বুড়ি কি করছে, এই সমস্ত কি করছে বলো, কি করছে? দিন রাত একজন পরপুরুষের সাথে ঘুরে বেড়ায়, আর সেটা কিনা তোমাদের নজরে লাগে না, তাই না? তোমাদের লজ্জা বস্ত্র বলতে কিচ্ছু নেই। আর তখন এই সমস্ত কথা শুনে নতুন তো খুব রেগে যায়, আর তারপর বলতে থাকে, আপনাকে আমি আরেকবার ওয়ার্নিং দিচ্ছি, আপনি না বৌঠানের নামে এই সমস্ত কথা আর একদম বলবেন না, একদম না। আর তখন বলে, কি করবেন আপনি, কি করবেন? আমার যা খুশি আমি তাই বলবো, আমার যেটা মনে হচ্ছে আমি সেটাই বলবো, বুঝতে পেরেছেন? আমাদেরও মেয়ে আছে ঘরে, আমাদেরকে বিয়ে দিতে হবে। আচ্ছা আমরা তো সংসার করছি, কই আমরা তো এমন করছি না। আর তখন দেখা যাবে কমলিনী বলে, আচ্ছা বৌদিভাই, তোমার জীবনে কি আমার মতো এমন ঘটনা ঘটেছে যে 20 বছর পর যে স্বামী কিনা মারা গিয়েছে, সবাই দাবি করেছে বিধবার বেশে এতদিন ধরে থেকেছি, আর সে হঠাৎ করে ফিরে এসেছে, তারপরও কি না বউ বাচ্চা সাথে করে নিয়ে, আর সেটা কি তুমি সহ্য করতে? তুমি কি করতে আমার জায়গায় হলে বলো তো, কি করতে? বারবার করে তোমাকে একই কথা আমাকে বলতে হয়। শোনো, তোমাদের যদি ইচ্ছে না হয় না এখান থেকে চলে যাও। তুমি কি ভেবেছো? ভেবেছো হয়তো বা আমি যদি এই বাড়ি থেকে চলে যাই তাহলে হয়তো তোমাদের ঘাড়ে চেপে বসবো, তাই না? প্রয়োজনে ভিক্ষে করে খাবো, তারপরও তোমাদের বাড়িতে যাব না, তোমাদেরকে মুখ পর্যন্ত দেখাবো না, বুঝতে পেরেছো?
এতটাও খারাপ দিন আসেনি আমার যে তোমাদের বাড়িতে গিয়ে হাত পেতে খেতে হবে। আর তখনই দেখা যাবে নতুন বলে, আমি থাকতে না কখনোই তোমাকে এমনটা করতে হবে না বৌঠান, তুমি কেন এত টেনশন করছো বলো তো? আর তখন বলে, তুমি এই বাড়িতেই থাকবে, এই বাড়িটা তোমার নামে, তুমি এই বাড়িতে যাকে খুশি রাখবে, যাকে খুশি তুমি তাড়িয়ে দিতে পারো, বুঝতে পেরেছো? আর এই যে অপমানগুলো করছে না, তুমি এখন যদি ওদেরকে এখান থেকে বের করে না দাও আমি কিন্তু বাধ্য হব। আর তারপর রশ্মি বলতে থাকে, আপনি আমাদেরকে বের করে দিবেন, এত সাহস আপনার, দেখি। আর তখন নবীন বলে, মামি এই পর্যন্ত অনেক কথা বলেছেন, প্লিজ প্লিজ এবারে অন্তত থামো, এবার না আমার মায়ের অনুষ্ঠানটা তোমরা নষ্ট করো না, কেন তোমরা এমনটা করছো? আমার মায়ের বার্থডেতে কি এটাই সারপ্রাইজ ছিল? হ্যাঁ, আমার মায়ের কি এটাই পাওনা ছিল? আমরা আনন্দ করব, ফুর্তি করব, আর এই সমস্ত না নিতে পারছি না। মিঠি বলে, আচ্ছা এখন কি আমরা তোমাদের বাড়িতে গিয়েছি মামি? বলো তো, তুমি আমাদের বাড়িতে বয়ে এসে আমাদেরকে অপমান করছো, এটা কি আমরা ডিজার্ভ করি বলো না? তোমাদের বাড়িতে গিয়ে তোমাদেরকে অপমান করে আসিনি, আসিনি তো, তোমাদেরকে ভালোর জন্য গিয়েছিলাম, তোমাদেরকে আমার মা প্রণাম করবে বলে গিয়েছিল, আর তোমরা এক গাদা কথা শুনিয়ে দিয়েছো। তারপরেও তোমাদেরকে আমার মা তেমন কিছুই বলেনি, আর তোমরা বাড়িতে এসেছো ভালো কথা, নিমন্ত্রণ করেছে ভালো কথা, খেয়ে দিয়ে তারপর চলে যাবে, কিন্তু তোমরা কি করছো? তোমরা কি করছো? আমার মাকে এক গাদা কথা শোনাচ্ছ, এটা কি আমার মা পাওনা ছিল? হ্যাঁ, তোমরা এক্ষুনি বাড়ি থেকে না বেরিয়ে যাও, আর সহ্য হচ্ছে না। আর তখন বলে, মামু তুমি কি মামিকে এবার বলবে কিছু? মামিকে বলবে যে বাড়ি থেকে বেরিয়ে যেতে? আর তখন দেখা যায় বলতে থাকে, তোমার মামু বের করে দিবে আমাকে? কেন বের করে দিবে? আমি তো একা একা আসিনি, তোমাদের বাড়ি থেকেই তো নিমন্ত্রণ করে এসেছে। যেহেতু নিমন্ত্রণ করে এসেছে তাহলে তো সবাইকেই করে এসেছে, তাই না? আমরা সবাই তো নিমন্ত্রণ, আমিও তো ওই পরিবারের একজন, তাহলে আমি তার জন্যই এসেছি, তাহলে আমাকে বের করে কেন দিবে? আর কমলিনী এদিকে বলে, আমার না সহ্য হচ্ছে না, তোমরা কেন এই পার্টিটা দিয়েছো বলো তো? কেন এই ছিল যে আমার এই জন্মদিন পার্টিটা তোমাদেরকে দিতে হতো? আমি না চাই না, আমাকে কি এই সারপ্রাইজটা দিবে বলেই তোমরা এমনটা করেছো? আর তখন রশ্মি বলতে থাকে, কি এমন বলেছি তোমার পার্টিতে যে তোমার পার্টিটা নষ্ট হয়ে যাচ্ছে? আর তখন বলে, তুমি নিজেকেই প্রশ্ন করো না যে তুমি কি এমন বলেছো, কি এমন বলবে তুমি বলো তো? তুমি তো অনেকক্ষণ ধরে কথা শুনিয়ে যাচ্ছ। আচ্ছা তোমাকে কি আমি কিছু বলেছি বলো না? কিছু বলেছি? বৌদিভাই নাকি মায়ের সমান হয়, আর সেই জায়গাতে তুমি আমার সাথে যেই ব্যবহারটা করছো, বুঝতে পেরেছো, সেটা না আমি পাওনা ছিলাম না, তোমার কাছ থেকে আশা করি না, এটা ভুল হবে, কারণ এতটাও আশা করিনি। তখন এদিকে দেখা যাবে কমলিনীর দাদা বলে, রশ্মি তুমি এবার কি চুপ থাকবে নাকি সবার সামনেই তোমাকে এবার আমি বাধ্য হব চড় মারতে বলো তো? তখন বলে, তুমি আমাকে এত বড় কথা বলতে পারলে? হ্যাঁ, তুমি আমার গায়ে হাত তুলবে? তুলো না, হাত তুলেই দেখো কি করি তোমাকে। আর তারপর দেখা যাবে শিল বলে, সব কিছুই নাই লোকটার জন্য হচ্ছে, এই লোকটাকে এখান থেকে যদি ঘাড় ধাক্কা দিয়ে বের করা হতো তাহলে এই সমস্ত আর কিছুই হতো না। লোকটা যেই এসেছে আর সবটাই মাটি হয়ে গিয়েছে। প্রথম দিক থেকে তো শুরুটা ভালোই হয়েছিল।
আর কাকিমণি, তুমি না চিন্তা করো না, যাই হয়ে যাক না কেন তুমি কিন্তু একদম হাল ছাড়বে না। আর তখন কমলিনী বলে, না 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 মিঠিল, আমার আর সহ্য হচ্ছে না, আমি এখান থেকে এক্ষুনি চলে যেতে চাই, আমার জন্মদিন টন্মদিন কিচ্ছু করতে হবে না। তখন বলে, কাকিমণি তুমি একদম এই সমস্ত কথা বলবে না, এই ভদ্রলোক একটা নোংরা। আর তখন এদিকে বাবিনও একই কথা বলে যে তুমি না এখন এখান থেকে যাও তো, নোংরা লোককে না বাবা বলতে পরিচয় দিতে একদমই ঘৃণা করে। চেহারাটা চোখের সামনে আসলেই না কেমন যেন একটা গা ঘিন ঘিন করে ওঠে আর একদম মানে বিশ্রী লাগে, খারাপ লাগে। তখন মিঠিও এক কথা বললে চন্দ্র রেগে যায়, রেগে গিয়ে মিঠিকে বলে, মিঠি তখন বলে, কি ব্যাপার বাবা, আমি তো কোনো কিছু ভুল বলিনি, এত কিছুর পরও যে তোমাকে বাবা বলছি এটাই তো তোমার ভাগ্য, তাই না? কি এমন দোষ করেছে আমার মা, এই জন্য এতটা বছর পরে এসেছো তুমি, অথচ শান্তি দিবে তা না, অশান্তিতে ভরিয়ে দিয়েছো। তুমি কেন এসেছো বলো তো, কেন এসেছো? তোমাকে টাকা দিতে চাইছে সবাই, টাকাও নিবে না তুমি, তাহলে কি আমার মায়ের জীবনটা একদম শেষ করে দিতে এসেছো? তুমি যাও, এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও, বলছি তো বেরিয়ে যাও। আর তখন কিছুতেই চন্দন যেতে চায় না। চন্দ্র তখন আরও অনেক কথাই বলতে থাকে। ছোটো কাকু তখন বলে, আচ্ছা আমি না আমার সাথে করে চেক নিয়ে এসেছি, তুমি বলো যে তোমার কত টাকা প্রয়োজন বলো তো, তোমাকে আমি টাকাটা দিয়ে বিদায় করছি। আর তখন বলে, আপনি কিন্তু আমাকে অপমান করছেন, অনেকক্ষণ ধরে সবাই অপমান করছে, কিন্তু আপনিও কিন্তু অপমান করছেন, আপনি এটা করতে পারেন না। মিঠিল তখন বলে, আপনারা এর থেকে বেশি কি চাওয়া বলুন তো, কি চাওয়া? আপনি এর থেকে বেশি আর কিছু পেতে পারেন না, এটাই আপনাকে দেওয়ার বাকি আছে সবার, বুঝতে পেরেছেন? এটাই দিতে হবে, কারণ আপনি তো আর শিক্ষা দীক্ষা বলতে কিছুই জানেন না, তার জন্যই এমনটা শুরু দিয়েছেন। কাকির জীবনটা মানে কাকিমুনির জীবনটা নষ্ট করবেন বলে এভাবে পিছে লেগেছেন। কি দোষ করেছে এই মানুষটা? আপনার ছেলে মেয়েকে, সন্তানকে মানুষ করেছে এতটা বছর, মাকে রেখেছে এতদিন যত্নে, সেই সমস্ত কি কাকিমার ভুল ছিল বলুন? আর তখন দেখা যাবে নতুন বলতে থাকে, চন্দ্র তোকে ভালোই ভালোই বলছি, তুই এখান থেকে চলে যা। আর তখন দেখা যাবে নতুন বলে যে তুই যদি এখন এখান থেকে না যাস তাহলে কিন্তু আমি এমন কিছু করব যেটা আমি করতে চেয়েছিলাম না, এখন বাধ্য হব সেটা করতে। আর তখন রশ্মি অনেক খারাপ কথা বললে রেগে যায় নতুন। নতুন তখন বলে, তোমাদেরকে এক্ষুনি আমি এখান থেকে বের করে দিব, আমি আর সহ্য করতে পারছি না। বৌঠানের নামে, আমার নামে খারাপ কথা বলো ঠিক আছে, বৌঠানের নামে খারাপ কথা আমি ডিজার্ভ করি না। রশ্মি আর চন্দ্রর খারাপ কথা কিছুতেই সহ্য করতে পারে না। ঠিক সেই মুহূর্তে দেখা যাবে নতুন তাদের ঘাড়ে গিয়ে মটকে ধরে বলতে থাকে ঘাড় ধাক্কা দিয়ে যে এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যান, আপনাদের মতো মানুষ না চাই না, যারা কিনা কমলিনীর মতো মানুষকে অপমান করে। তখন তো অবাক হয়ে যায় চন্দ্র আর রশ্মি আর বলে, এমনটা আপনি করতে পারেন? বলে, কমলিনীর সাথে খারাপ কিছু হলে না 100 বার।